জোস্না ভরা এই মায়া বিরাতে, জোস্না ভরা এই মায়া বিরাতে, করি জাগার গুণগান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। জোস্না ভরা এই মায়া বিরাতে, জোস্না ভরা এই মায়া বিরাতে, করি জাগার গুণগান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। জোস্না ভরা এই মায়া বিরাতে, জোস্না ভরা এই মায়া বিরাতে, করি জাগার গুণগান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান,
সে আমার আল্লাহ মহান।
রাতের শেষে ওই পূব আকাশে সূর্য মামা দেখো আলো ছড়ায়, ভোরের পাখি ওই দল বেঁধে যায়, জানি না রিজিক রয়েছে কোথায়। রাতের শেষে ওই পূব আকাশে সূর্য মামা দেখো আলো ছড়ায়, ভোরের পাখি ওই দল বেঁধে যায়, জানি না রিজিক রয়েছে কোথায়। তাদের রিজিক মেলাই চিনি, তাদের রিজিক মেলাই চিনি, তিনি বড় দয়াবান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। জোস্না ভরা এই মায়া বিরাতে, জোস্না ভরা এই মায়া বিরাতে, করি জাগার গুণগান, সে আমার আল্লাহ মহান, সে আমার
আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান।
সৃষ্টি বিশাল ওই ক্ষুদ্র অতি, খেয়ালে রাখো প্রভু সবার প্রতি। জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে হবে না সুবহানাল্লাহ। সৃষ্টি বিশাল ওই ক্ষুদ্র অতি, খেয়ালে রাখো তুমি সবার প্রতি। সৃষ্টি বিশাল ওই ক্ষুদ্র অতি, খেয়ালে রাখো প্রভু সবার প্রতি। তুমি জগতের বিধানদাতা, তোমার হাতে প্রভু সব ক্ষমতা। কোন ফায়া কোন জাগারে, কোন কোন ফায়া কোন জাগারে, কোন তিনি মহামহিয়ান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। জোস্না ভরা এই মায়া বিরাতে, জোস্না ভরা এই মায়া বিরাতে, করি জাগার গুণগান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান, সে আমার
আল্লাহ মহান।
কিভাবে করি বল শুকর গুজার, যা কিছু দেখি সবই তোমার। জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে না সুবহানাল্লাহ।
আমরা এই দুই চোখ যেদিকে দেখি যায় সেদিকে আল্লাহ পাকের নিয়ামত যা কিছু দেখি না কেন, এই যা কিছু সৃষ্টি জগৎ আমরা দেখেছি, এই সব কার? এই আমি কার? হ্যাঁ, আল্লাহ পাক আমাদের পাঠিয়েছে এবং একটা সুতো দিয়ে দিয়েছে। আল্লাহ পাক যখন তখন টান মেরে টেনে তুলে নিতে পারে, তাই না ভাই? হ্যাঁ, আমাকে আপনাকে এই দুনিয়াতে আল্লাহ পাক থাকার জন্য পাঠাই নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই দুনিয়ার জমিনে আখেরাতের চাষ করার জন্য পাঠিয়েছেন। যেমন চাষ করব আখেরাতে গিয়ে তেমন ফল আমরা পাবো। এবং আমরা যতই এখানে মোস্তানি বাহাদুরি করি না কেন কোনো ছাড় নেই। মালিকুল মউত যখন এসে যাবে আমাকে আপনাকে টেনে নিয়ে চলে যাবে। বলছে দেখুন, কিভাবে করি বলো শুকর গুজার, যা কিছু দেখি সবই তোমার। কিভাবে করি বলো শুকর গুজার, যা কিছু দেখি সবই তোমার। সবুজ শ্যামলে সাজালে জাগা, নিখুঁত ভাবে তুমি আল্লাহ মহান। সিরাজুল ইসলাম বল সুবহান, সিরাজুল ইসলাম বল সুবহান, সিরাজুল ইসলাম বল সুবহান, তুমি বড় দয়াবান। সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। জোস্না ভরা এই মায়াবী রাতে, জোস্না ভরা এই মায়াবী রাতে, করি জাগার গুণগান। সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। আমরা আবার।